আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে ভালো আছেন। ঘোরাফেরাটা একটা নেশা, যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের অবশ্যই ঘুরতে ফিরতে ভালো লাগে, ঠিক তেমনটাই আমার। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব ময়মনসিংহের ফুলবাড়িয়ার রাবার বাগান, সন্তোষপুর রাবার বাগান। সন্তোষপুর রাবার বাগানটি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নে গড়ে তোলা একটি রাবার বাগান। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে সন্তোষপুর রাবার বাগান থেকে প্রকৃতি উপায়ে গাছের কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। অপূর্ব সন্তোষপুর বনাঞ্চল একশো ছয় একর পাহাড়ি জায়গা জুড়ে বিস্তৃত। এছাড়া বনে শাল ও গজারি সহ নানা জাতের বৃক্ষ ও বিরল প্রজাতির পাঁচ শতাধিক বানর রয়েছে। সন্তোষপুর রাবার বাগান যাবার পথে বেরিয়ে যেতে পারেন দুলমা গ্রামের দীপ্তি আর্কিডস বাগান থেকে। প্রায় ছাব্বিশ একর জায়গা জুড়ে স্থাপিত এই আর্কিড বাগান সারা বছর পাখির কলতান মুখর হয়ে থাকে। আরেকটু সময় থাকলে পায়ে হেঁটে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার গুপ্তবিন্দার গ্রামে ঘুরে যেতে পারেন। সন্তোষপুর রাবার বাগান কিভাবে যাবেন? নিজস্ব পরিবহন কিংবা রেন্টে কার নিয়ে সন্তোষপুর রাবার বাগান গেলে ভ্রমণ সবচাইতে সুবিধাজনক হবে। এছাড়া যদি বাসে করে যেতে চান তবে ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে ময়মনসিংহগামী বাসে চড়ে জনপ্রতি তিনশো বিশ টাকা ভাড়ায় ময়মনসিংহের আগে ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড নামতে হবে। ফুলবাড়িয়া থেকে অটো কিংবা সিএনজি করে আর্কিড বাগান দেখতে দেখতে চলে যাবেন সন্তোষপুর রাবার বাগান। তাছাড়া যারা মোটরসাইকেলে করে রাইড করে রাবার বাগান যেতে চান, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বড়ডোবা নামক স্থান দিয়ে সোজা সাগরদিঘি রুটে গারোবাজার চলে যাবেন এবং গারোবাজার থেকে প্রায় এক দেড় কিলো ডান পাশ দিয়ে গিয়ে ঢুকে পড়বেন রাবার বাগান এবং আনারস বাগানের মধ্যে।
কোথায় থাকবেন? সাধারণত সন্তোষপুর রাবার বাগান দেখে দিনে দিনেই ঢাকা কিংবা ময়মনসিংহে ফিরে যেতে হবে। সেখানে কোনো ভালো মানের হোটেল মোটেল নেই, একদম নেই। তবে রাত্রি যাপন করতে চাইলে ময়মনসিংহের শহরে গিয়ে বিভিন্ন ধরনের হোটেল রয়েছে, সেখানে আপনারা থাকতে পারেন। খাবার দাবার খাবার দাবার ব্যাপারে আপনারা যারা এই রাবার বাগান দেখতে আসবেন অবশ্যই সাথে করে খাবার নিয়ে আসবেন। ময়মনসিংহের প্রেস ক্লাব থেকে পোলাও মোরগের স্বাদ অনন্য, সেখান থেকে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনারা রাবার বাগান দেখতেছেন যে রাবার বাগান হাজার হাজার রাবার বাগানে বেষ্টিত এই বাগানটি, বনটি। আপনারা যারা প্রকৃতি প্রেমিক তাদেরকে সাজেস্ট করব এ সমস্ত জায়গাগুলি ঘুরে দেখবেন। আমার বাড়ি ময়মনসিংহের ভালুকা। এর আগে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াইছি। এটি আমার একদম নতুন অভিজ্ঞতা। এখানে আসলাম, শুনেছি যে এখানে প্রাকৃতিক খুব সুন্দর পরিবেশ, সেটি উপভোগ করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে রাখবেন।